আসসালামু আলাইকুম। আজকে কুরবানির ঈদ, তো এই তো ফাইনালি গরু, এই গরুটাকেই জবাই করা হবে। এই তো অলরেডি জবাই করে ফেলেছে, অনেক এই চামড়া উঠিয়ে ফেলেছে, হাতে মেহেদি দিয়েছি, এ হাত দিয়ে এখন গরু পরি ক্লিন করতে হবে। এই তো ক্লিন করে ফেললাম ঝুড়ি, এতটুকু ঝুড়ি পেয়েছি আলহামদুলিল্লাহ, যতটুকু পেয়েছি। এই যে গোস, গোস এতটুকুই পেয়েছি। এখানে মিনিমাম বিশ কেজির মতন গোস আছে। এই যে পা, পা দিয়েছে, তো এই তো পা, আর এই যে গোস, গোসগুলো খুব ভালো। তো এখন রান্না করব। তেল দিয়ে দিচ্ছি কড়াইতে, পেঁয়াজ দিয়ে দিলাম এক বাটি, কাঁচামরিচ দিয়ে নিয়েছি কতগুলো। এবার এটাকে ব্রাউন কালার করে নিব। একে একে মশলা দিয়ে দিচ্ছি, আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, সামান্য পরিমাণ পানি দিয়ে ভালোভাবে মিক্সড করে নিয়েছি। এই তো গোস, এখানে সাড়ে তিন কেজির মতন গোস আছে। গোসগুলো ছোট ছোট পিস করে নিয়েছি, খেতে খুব মজা লাগবে, আর গোসের ভিতর মশলাটাও যাবে। আর এই তো হাড্ডি আর গোস, এগুলো হাড্ডি আর ওগুলো গোস পেয়েছি। ভালোভাবে ধুয়ে নিচ্ছি। এবার দিয়ে দিলাম মশলার ভিতর। সুন্দর করে কষিয়ে নিতে হবে যাতে মশলাটা মিক্সড হয়ে যায় মাংসের সাথে। অনেকক্ষণ পর্যন্ত ই করে তারপর সামান্য পরিমাণ পানি দিয়ে জাল করে নিচ্ছি। এই তো পানি দিয়ে দিয়েছি। এখন সিদ্ধ হওয়ার বাকি, সিদ্ধ হয়ে গেলেই হয়ে গেল। পরিমাণ মতন লবণ দিয়ে নেবেন।
কুরবানির গোশত কিন্তু খেতে খুব মজা লাগে, খুব নরম হয়, ঠিক আছে? এটা খুব স্বাদ হয়, আমার কাছে তো খুব ভালো লাগে, ঠিক আছে? তো আলহামদুলিল্লাহ সবাইকে ঠিকঠাক মতন গোশ দিয়ে দিয়েছি। দেখেন কি সুন্দর কালার আসতেছে, কালারটা কিন্তু খুব সুন্দর হচ্ছে। তো এই তো ফাইনালি রান্না করা শেষ। এখন গোশ দেওয়ার জন্য রেডি করছি ব্যাগে ভরে। এই তো ভাগ করে নিয়েছি, ভাগ করে মেপে মেপে দিচ্ছি যাতে কারো কম না হয়।